আপনারা দীর্ঘদিন যাবৎ আমাদের Facebook group, Facebook page, Messenger, WhatsApp বিভিন্ন জায়গায় দাবি করে আসছেন যেন আমরা দ্রুত সময়ের মধ্যে আন্দোলন সংগ্রামের ডাক দেই এবং <clears throat> রাজপথে নেমে যেন আমরা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে দাবি আদায়ের জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করি। আমি এই মুহূর্তে বগুড়ায় অবস্থান করছি। তা আমার মনে হলো যে আপনারা যত সংখ্যক মানুষ মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ আমাকে নক করেছেন, আসলে খুব কম করে হলেও দেড়শো থেকে দুইশো জন, দুশোটা প্রতিষ্ঠান থেকে আপনারা আমাকে বলেছেন যে আপনারা চাকরিচ্যুত হয়েছেন, প্লাস আপনাদের খুব দ্রুত সময়ের মধ্যেই চাকরি চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে স্বাস্থ্য সেক্টরে যারা দীর্ঘদিন আছেন তাদের চাকরি চলে গেছে এবং আগামী জুন, এই জুন মাসে অসংখ্য প্রতিষ্ঠানে চাকরি চলে যাওয়ার এক সম্ভাবনা দেখা দিয়েছে। এবং এর পাশাপাশি অন্যান্য প্রতিষ্ঠান যেরকম পানি উন্নয়ন বোর্ড, আরও অনেক প্রতিষ্ঠানে চাকরি যাওয়ার সমূহ সম্ভাবনা, অর্থাৎ ইতিমধ্যে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তাদেরকে বলেই দেওয়া হয়েছে যে আপনাদেরকে এই টেন্ডারের পরে আর চাকরিতে রাখা সম্ভব হবে না। সেই জায়গা থেকে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করে আমরা যদি অতি সম্প্রতি বৃহত্তর কর্মসূচি দিয়ে মাঠে না থাকি তাহলে আসলে বিগত দিনে আমরা এই তিন থেকে চার মাসে আমাদের কিন্তু আট থেকে নয় হাজার ভাই বোনদের চাকরি চলে গেছে, যাদেরকে আমরা এখন পর্যন্ত চাকরিতে পুনর্বহাল করতে পারিনি। যদিও তাদের পুনর্বহালের জন্য আমরা সরকারের বিভিন্ন পর্যায়ে কথা বলেছি, দাবি করেছি এবং চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে আমরা কিন্তু রাজপথে দাঁড়িয়ে আন্দোলনও করেছি। সরকার আমাদের কথা দিয়েছিলেন, কিন্তু এখন পর্যন্ত তাদেরকে চাকরিতে পুনর্বহালের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ কিন্তু সরকারের পক্ষ থেকে নেওয়া হয়নি। আমরা সর্বশেষ ছয় তারিখে যে আন্দোলন ছিল, ছয় মার্চ, সেদিন কিন্তু সরকার আমাদের সাথে একটা কমিটমেন্ট করেছিলেন যে দ্রুত সময়ের মধ্যে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হবে এবং বকেয়া বেতনগুলো দ্রুত সময়ের মধ্যে পরিশোধের ব্যবস্থা নেওয়া হবে। যদিও সতেরোই মার্চ একটা মিটিং হয়েছিল আমাদের, সেই মিটিংয়েও আলোচনা হয়েছিল এবং সিদ্ধান্ত হয়েছিল যে চাকরিচ্যুতদেরকে দ্রুত সময়ের মধ্যে চাকরিতে পুনর্বহাল করানো হবে। এরপরেও সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো রকম নোটিশ বা আদেশ জারি করা হয়নি, যাতে করে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান অথবা যে সকল ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো আছে তারা যাদেরকে চাকরিচ্যুত করেছে তাদেরকে আসলে চাকরিতে পুনর্বহাল করার জন্য বাধ্য হয়। আমরা আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করি সরকারের এটি একটি এমন একটি সিদ্ধান্ত যে সিদ্ধান্ত শুধুমাত্র কাগজ কলমেই থেকে যাবে, বাস্তবে আসলে এর প্রয়োগ হবে না। আমরা আসলে এটাই দেখতে পাচ্ছি, সেই সিদ্ধান্ত এখন পর্যন্ত কাগজ কলমেই রয়ে গেছে। অর্থাৎ সতেরোই মার্চের সিদ্ধান্ত ছিল এমন, যদি কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান বিনা কারণে কাউকে চাকরিচ্যুত করে তবে তাদের বিরুদ্ধে শ্রম আইন অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা এখন পর্যন্ত জানি সতেরো মার্চের পরেও অসংখ্য ভাই বোনদের চাকরি চলে গেছে। তাদের ব্যাপারে আমরা লিখিতভাবে জানিয়েছি, মন্ত্রণালয়কে জানিয়েছি, সরাসরি কলকারখানা অধিদপ্তরকে জানিয়েছি এবং এই বিষয়ে আমরা পদক্ষেপ নেওয়ার জন্য বারবার অনুরোধ করেছি। আমি ব্যক্তিগতভাবে কমিটির যে সচিব স্যার আছেন আমি ওনার সাথে কথা বলেছি এবং আমি অনুরোধ করেছি দ্রুত সময়ের মধ্যে যেন একটি মিটিং কল করা হয়। আমরা আসলে হতাশ এই কারণেই, আমরা বারবার বলার পরেও তাদের পক্ষ থেকে আসলে উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। এতে করেই এটা পরিষ্কার যে তারা আসলে সিদ্ধান্তকে কাগজ কলমে রাখতে চায়, সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করার জন্য তারা আসলে স্ট্রংলি কোনো পদক্ষেপ নিতে চায় না। সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের শ্রমিকদের শক্তির যে জায়গা, আমাদের রাজপথ, এই রাজপথে আমরা যদি দুর্বার আন্দোলন করে তুলতে না পারি, যদি আমরা রাজপথে দাঁড়িয়ে আমরা বৃহৎ কর্মসূচি ঘোষণা দিয়ে সারা বাংলাদেশের সকল ভাই বোনদেরকে নিয়ে যদি আমরা অবস্থান না করতে পারি, তাহলে কিন্তু চাকরি দেওয়ার যে প্রবণতা, এই প্রবণতায় বিগত তিন চার মাসে অলরেডি আট থেকে নয় হাজার ভাই বোন চাকরি হারিয়েছেন এবং সামনের জুন মাসে আমি যেটা দেখতে পারতেছি কমপক্ষে পঞ্চাশ হাজার ভাই বোন আপনারা চাকরিচ্যুত হবেন। আপনাদেরকে অনুরোধ করতে চাই, যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের চাকরি ফেরানোর স্বার্থে এবং যারা এখন পর্যন্ত চাকরিতে টিকে আছেন তাদের চাকরি বাঁচানোর জন্য, এবং আমরা যারা আমাদের এই আউটসোর্সিং প্রথা থেকে মুক্তি চাই, ঠিকাদারি প্রথা থেকে মুক্তি চাই, এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি চাই, তারা যদি এই অভিশপ্ত জীবন থেকে আসলে মুক্তি চান এবং আপনারা যদি চান যে দাবি আদায় হোক, এবং যদি যারা চাকরিচ্যুত আছেন তারা যদি চান যে আপনারা চাকরিতে পুনর্বহাল হবেন, যারা চাকরিতে বহাল আছেন তারা যদি চান যে চাকরি হারা হবেন না, তাহলে আমাদের একটাই করণীয়, সেইটা হচ্ছে একতাবদ্ধ হয়ে সকলের স্বার্থে, সকলের কল্যাণে, ভুল ত্রুটি আমাদের থাকবে, আমরা মানুষ, ভুল ত্রুটিগুলোকে আমরা আলোচনার বাইরে রেখে আমরা সবাই এক কাতারে এসে দুর্বার আন্দোলনের মাধ্যমে আমাদের সেই চেষ্টা করতে হবে যেন আমাদের দাবিটি আদায় হয়। আমি মনে করি ব্যক্তিগতভাবে আমাদের যে কয়েকটি সংগঠন আছে, আমাদের আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্পভিত্তিক ভাই বোনদের নিয়ে আমরা কাজ করছি যারা, তাদের উচিত অতি দ্রুত সময়ের মধ্যে বৃহৎ আন্দোলন কর্মসূচি ঘোষণা করে মাঠে থাকা। আমি ঐক্য পরিষদে যেহেতু সভাপতির দায়িত্ব আপনারা আমাকে দিয়েছেন, আমি যেহেতু ঐক্য পরিষদের দায়িত্ব পালন করছি, ঐক্য পরিষদের পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু আমরা রাজপথে আছি, ছিলাম এবং আগামীতে থাকবো বলে আমরা ঘোষণা দিয়েছি। ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাতে চাই, আমরা ইতিমধ্যেই চিন্তা করেছি বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আমরা টাইম মানে দিনটা এখনই ফিক্সড করতে পারছি না, কারণ আমরা মনে করছি আমরা কল্যাণ পরিষদ, এরপরে ডেইলি বেসিক প্রকল্প, দপ্তরি কাম প্রহরী থেকে শুরু করে যে সকল সংগঠন আছে তাদের সাথে কিন্তু ইতিমধ্যেই আমাদের ঐক্য পরিষদের পক্ষ থেকে পাঁচজনকে দায়িত্ব অর্পণ করা হয়েছে, যে পাঁচজন চেষ্টা করছে তাদের সাথে একটা একতাবদ্ধতা হওয়ার জন্য। আমরা যদি তিন থেকে চার দিনের মধ্যে আমরা একতাবদ্ধ হতে পারি, তাহলে আমরা এই ঘোষণাটি সকলেই সম্মিলিতভাবে আসলে দিতে চাই। সেই জায়গা থেকে আমি ঐক্য পরিষদের পক্ষ থেকে আসলে এখনই আলাদা করে টাইম বা ডেট আমি বলতে পারছি না বা বলছি না। যদি একান্তই, আমি বলছি যদি একান্তই আমরা দেখি থাকি যে না, তারা আসলে আমাদের সাথে একত্রিত হয়ে আন্দোলন সংগ্রামে মাঠে থাকবে না, আমরা হয়তো তিন চার দিন পরে আমরা আপনাদেরকে জানিয়ে দিব যে আমরা আসলে কবে নাগাদ আন্দোলন করতে চাচ্ছি বা কবে নাগাদ আন্দোলন করব। তো আপনাদের এখন শুধু আমার মেসেজ হচ্ছে, সারা বাংলাদেশে যারা আছেন তারা প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে আপনার সর্বাত্মক প্রস্তুতি আপনারা নিয়ে রাখবেন। আমরা ডাকার সাথে সাথে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের ডাকে সাড়া দিয়ে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করবেন। মনে রাখবেন, এবারকার আন্দোলন হতে পারে আপনার চাকরি ফেরাতের আন্দোলন, এবারকার আন্দোলন হতে পারে আপনার চাকরি রক্ষার আন্দোলন, এবারকার আন্দোলন হতে পারে আপনাদের দাবি আদায়ের আন্দোলন। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আপনারা দেখেন গতকালকে চব্বিশ ঘন্টার একটা আন্দোলনে বৃহৎ একটি দলের কিন্তু অ্যাক্টিভিটিস বন্ধ হয়ে গেছে, বৃহৎ একটি দলকে কিন্তু তারা নিবন্ধন বাতিল করতে পেরেছে। সেক্ষেত্রে আমরা দেখেছি কয়েক হাজার মানুষ, সেখানে আমরা কিন্তু কয়েক লক্ষ মানুষ, এই কয়েক লক্ষ মানুষ আমরা কিন্তু নির্যাতিত, আমরা কিন্তু অবহেলিত, আমরা কিন্তু নিষ্পেষিত। আমরা যদি আমাদের মধ্যে একতাবদ্ধতাকে অটুট রাখতে পারি, আমরা যদি সবাই নিজের প্রয়োজন অনুধাবন করতে পারি, তাহলে আমরা মনে করি যে আগামী দিনে যে আন্দোলন আমরা কর্মসূচি ঘোষণা করতে চাচ্ছি, এই আন্দোলন কর্মসূচিটিকে যদি সফল করতে পারি আমরা, তাহলে বিগত দিনে যারা চাকরি হারিয়েছে তারা চাকরি ফেরত পাবো, যাদের দীর্ঘদিনের বেতন বকেয়া তারা বেতন পাবে, এবং সর্বোপরি যাদের চাকরি আছে তাদের চাকরি যাবে না। এবং ঠিকাদারি প্রথার কবর দিয়ে আমরা আমাদের অভিষ্ট লক্ষ্যে, অর্থাৎ ঠিকাদার মুক্ত বাংলাদেশ, ঠিকাদারের মুক্তভাবে আমরা স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ, সেই নিয়োগের যে বিধান, সেই বিধান নিয়ে আমরা ঘরে ফিরতে পারবো। আপনি ইতিমধ্যে দেখেছেন যে বাংলাদেশ সরকার আউটসোর্সিং নীতিমালা এবং ডেইলি বেসিকের জন্য এক নীতিমালা করেছে। আমরা কিন্তু আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে দুটি নীতিমালাকে কিন্তু আমরা প্রত্যাখ্যান করেছি এবং আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে দাবি জানিয়েছি অতি সম্প্রতি যেন অতি সম্প্রতি যেন শ্রম আইন অনুযায়ী নীতিমালা করে সেই নীতিমালাতে শ্রম আইনের যে সকল ধারা আছে শ্রমিকের অধিকারের জন্য, সেই ধারাগুলোকে যেন অন্তর্ভুক্ত করা হয় এবং সেই নীতিমালাতে যেন শ্রমিকের অধিকার ক্ষুণ্ণ না হয়, অধিকার যেন বাস্তবায়িত হয়, অধিকার যেন থাকে, এরকম একটি নীতিমালা আমরা সরকারকে অনুরোধ করেছি দ্রুত সময়ের মধ্যে জারি করার জন্য। আর যদি আমরা বলেছিলাম আগেই, আর যদি সরকার দ্রুত সময়ের মধ্যে এই আউটসোর্সিং নীতিমালা পঁচিশ এটাকে যদি বাতিল না করেন, এই নীতিমালাকে যদি সারা বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানে যদি এটাকে বহাল রাখার চিন্তা করেন অথবা এটাকে বাস্তবায়ন করার চিন্তা করেন, তাহলে কিন্তু আমরা রাজপথে দাঁড়িয়ে কিন্তু আমাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের দাবি আদায় করতে হবে। আমাদের দাবি হচ্ছে শ্রম সংস্কার কমিশন যে রিপোর্টটি দিয়েছেন, যে প্রতিবেদন দিয়েছেন এবং আমাদের জন্য শ্রম সংস্কার কমিশন যে সুপারিশ করেছেন, সেই সুপারিশটি অবশ্যই সরকারকে দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে। আমাদের দাবিটি কিন্তু ন্যায্য, কারণ শ্রম সংস্কার কমিশন কিন্তু সরকার কর্তৃক গঠিত ছিল এবং সরকার কিন্তু বলেছেন যে শ্রম সংস্কার কমিশন যে প্রতিবেদন দিয়েছেন আমরা সেই প্রতিবেদন অক্ষরে অক্ষরে আমরা বাস্তবায়ন করব। আমাদের কথা হচ্ছে যে এই প্রতিবেদন বাস্তবায়ন করতে করতে যদি আমাদের চাকরি চলে যায়, এই প্রতিবেদন বাস্তবায়ন করতে করতে যদি আমাদের প্রতিষ্ঠান থেকে বের হয়ে চলে যেতে হয়, তাহলে এই প্রতিবেদন বাস্তবায়ন করার পরে আমরা এই সুফল তো পাবো না। সেজন্য আমরা চাকরিরত থাকা অবস্থায় আমাদের চেষ্টা করতে হবে এই নীতিমালাকে বাস্তবায়ন করানোর জন্য। আর যদি আমরা চাকরি চাকরিচ্যুত হয়ে যাই তখন এই নীতিমালাটি বাস্তবায়ন হয়, তাহলে কিন্তু আসলে আমাদের জন্য খুব বেশি আমরা এই সুযোগ সুবিধা ভোগ করতে পারবো না। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করতে চাই, যদি আমরা যারা চাকরিতে আছে এখনও এবং যারা চাকরিচ্যুত হয়েছে তাদেরকে বিনীত অনুরোধ করব, আমরা যদি আমাদের দ্রুত সময়ের মধ্যে যদি আন্দোলন সংগ্রাম আমরা ঘোষণা করে যদি এই নীতিমালা পঁচিশে নীতিমালা বাতিল এবং নতুন নীতিমালা আমরা যদি প্রণয়ন করতে সরকারের উপরে চাপ সৃষ্টি না করতে পারি, আমরা যদি সংশোধিত নীতি নীতিমালা প্রণয়ন করাতে না পারি, তাহলে কিন্তু আমাদের কপালে আরও দুঃখ দুর্দশা নেমে আসবে। এবং আমি মনে করছি এই জুনের মধ্যেই আমাদের কমপক্ষে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার ভাই বোন কিন্তু চাকরিচ্যুত হবেন। সেই জায়গা থেকে আমি বিনীত অনুরোধ করবো, আপনারা যারা আমার লাইভটি দেখলেন, আমার কথাগুলো শুনলেন, আমরা দেখে থাকবেন যে আমরা কিন্তু আমাদের জায়গা থেকে আমাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছি। আমরা দেশের বিভিন্ন বিভাগগুলোতে যাচ্ছি, সেখানে গিয়ে আপনাদের একতাবদ্ধ করার চেষ্টা করছি। আমরা বিভিন্ন জেলাগুলোতে যাচ্ছি, সেখানে আপনাদেরকে একতাবদ্ধ করার চেষ্টা করছি। উদ্দেশ্য কিন্তু একটাই, সেটা হচ্ছে আমাদের সামনের যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামের জন্য আপনাদের সর্বাত্মক অংশগ্রহণ নিশ্চিত হয়। আর যদি আপনারা মনে করে থাকেন, কিছু কিছু মানুষ হয়তো মনে করেন যে আলোচনার মাধ্যমে সকল সমস্যার সমাধান হবে, এইটা কিন্তু আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের উনিশে অক্টোবরের পরে আমরা কিন্তু আপনারা মনে করেছেন যে সরকারের সাথে আলোচনা করে আপনারা একটা সুন্দর সমাধানে পৌঁছাবেন, কিন্তু বাস্তবতা হলো কি, বাস্তবতা আমরা দেখতে পেলাম যে আলোচনায় থাকার কারণে শুধুমাত্র আমাদের টাইমই নষ্ট হয়েছে, আমরা কিন্তু কোনো রকম ফলাফল পাইনি। সেই জায়গা থেকে আপনাদেরকে অনুরোধ করব, আসুন শ্রমিকের অধিকার আদায়ের জায়গা রাজপথ, সেই রাজপথে আমরা আমাদের সর্বাত্মক উপস্থিতি নিশ্চিত করি এবং আন্দোলন সংগ্রাম সফলতার মাধ্যমে, সফল আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফিরি। এতটুকুই আপনাদের প্রতি বলা ছিল।